হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করব, যেটা কিন্তু নিরামিষ। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমাদের বাড়িতে কিন্তু সম্পূর্ণ নিরামিষ হয়, কোনো রকম পেঁয়াজ রসুন কোনো কিছু আমাদের ব্যবহার করা হয় না। তো আজকে রেসিপিটার নাম হলো কারি। যদিও নামটা শুনে তোমরা বুঝতে পারছো যেটা বাঙালিদের রেসিপি নয়, এটা নন বেঙ্গলিদেরই রেসিপি, অবাঙালিদের, কিন্তু আমাদের বাড়িতে সবাই ভালোবাসে বলে আজকে বানানো হচ্ছে। তো দেখো কি কি লাগছে দিদি।
কারি দিয়ে পকোড়ি।
আচ্ছা, কারি দিয়ে পাকোড়া, মানে বেসন দিয়ে বানানো হবে। তো কি কি উপকরণ লাগছে একে একে দিদি তোমাদের সাথে সবটাই শেয়ার করবে। তো দেখো প্রথমে পরিমাণ মতন দই নিয়েছে,
এখানে তো দই আছে, দই, তারপরে বেসন দেব পরিমাণ মতন, বেশি না, যতটা লাগবে।
পরিমাণগুলো, হ্যাঁ পরিমাণটা যতটা লাগছে কোনো কিছু, হ্যাঁ তোমরা তোমাদের আন্দাজ মতন দেবে, আমরা পরিমাণটা কোনো নির্দিষ্ট করে দিচ্ছি না, তোমাদের যেরকম পরিবারের সদস্য সংখ্যা তোমরা সেই বুঝে তোমরা কম বেশি করে নেবে।
আবার বেশি বেসন দিলে আবার মোটা হয়ে যাবে। আমরা চারজন, আমাদের চারজনের হিসাবে এটা ঠিক আছে।
তো এরপর দেখো দিদি কি দিচ্ছে,
হলুদ, নুন, এটাও পরিমাণ মতন, বেশি না, নুন। মিক্স করব ভালো করে।
মিক্স করে নেওয়ার পর তোমাদের সাথে আবার শেয়ার করছি। খুব ভালোভাবে যেরকম করে আমরা বেসন ফেটাই, একদম মসৃণভাবে ফেটাতে হবে, যেন এর মধ্যে কোনো রকম বেসনের কোনো দানা না থাকে, সেইভাবে ফেটিয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো ভালো করে মিক্স করা হয়ে গেছে, এই যে মিক্স করা হয়ে গেছে। এবার জল দেব।
এটা পাতলা করার জন্য জল দেওয়া হচ্ছে।
হ্যাঁ, পাতলা তো হবে, ডালের মতনই হবে পাতলা।
হ্যাঁ, তো বন্ধুরা দেখো, পরিমাণ মতন জল যতটা লাগবে দিদি দিয়েছে।
জল দেওয়া হয়েছে, ডালের মতন পাতলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এর মধ্যে পাকোড়াগুলো, বেসনের পাকোড়াগুলো দেওয়া হবে, সেই জন্য খুব পাতলা করে রাখতে হয়, কারণ যেগুলো ফোটানো হবে। এখন এটা
এটাকে ভালো করে ফুটিয়ে নেওয়া হবে।
তো এই পাশে দেখো দিদি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছে। এখন এই ফ্যাটানো টক দই এবং বেসনের যে মিশ্রণটা বানিয়ে রেখেছে দিদি, এটা এখন কড়ার মধ্যে পুরোটা ঢেলে দিল। এখন এটা খুব ভালো করে ফোটাবে বলেই দিল একটু আগে,
গ্যাসে বসানো হয়েছে মানে একে নাড়তে হবে, একটু ভালো করে নাড়তে হবে যতক্ষণ না ফুটছে। নাড়া যদি না হয় তাহলে ছানার মতন কেটে যাবে।
ফেটে যেতে পারে, দই দেওয়া আছে যেহেতু।
ওই জন্য যতক্ষণ না ফুটছে নাড়তে হবে একটু।
এরকম চামচ দিয়ে, মানে হাতা দিয়ে বা খুন্তি দিয়ে নাড়াতে থাকবে।
হুম হুম এই যে নাড়ছিলাম, এই যে ফুট ধরে গেছে, ফুটছে, হ্যাঁ অনেকটা গাঢ় হয়ে গেছে, ফুটে এসছে।
আর গাঢ়ও হয়ে গেছে অনেকটা।
আর নাড়বো না, এবার ছেড়ে দেবো।
গ্যাসটা কম করে দিলাম, একটু ফুটে যাক আর একটু নামিয়ে নেব।
এখন গ্যাসটা স্লো করে দিলে।
তারপরে নামিয়ে এই যে অল্প বেসন নেওয়া হয়েছে পকোড়া বানাবার জন্য, ওই যে কারির মধ্যে
কারি পাকোড়ার যে পাকোড়াগুলো বানানো হবে সেটার জন্য বেসন নেওয়া হয়েছে।
তার মধ্যে দেওয়ার জন্য
এবার এর মধ্যে কি কি দিতে থাকে দিদি দেখো তোমরা।
নুন, অল্প হলুদ, গোটা জিরে, এক চিমটা খাবার সোডা করব। যেরকম পকোড়া হয় সেরকম বানিয়ে নেব। ভালো করে ফেটে নিই।
তো এটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর ফেটিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি।
ঠিক আছে।
তো দেখো দিদি এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছে। এরপর আমরা যে কারির জন্য যে পাকোড়াটা রেডি করেছি ব্যাটারটা, তখন তোমাদেরকে দিদি দেখালো যে ফেটিয়ে নিয়ে দেখাচ্ছে। তো ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন ব্যাটারটা থেকে ছোট ছোট করে এখন পাকোড়ার মতন ভেজে নেবে।
কড়াই তেল দিয়ে দেওয়া হয়েছে,
সাদা তেল দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে ব্যাটারটা দেখো এরকম একটু শক্ত টাইপের করে রেডি করেছে, যেহেতু ভাজা হবে। আর তারপর দেখানো হচ্ছে।
তেলটা গরম হোক।
তো এবার দেখো তেল গরম হয়ে গেছে, অল্প অল্প করে ছোট ছোট এরকম বলের মতন করে নেওয়া হচ্ছে পাকোড়ার মতন, যেটা কারির মধ্যে ফোটানো হবে। তো এইভাবে দিদি সবগুলো দিয়ে দেওয়ার পর তারপর তোমাদের দেখাচ্ছি। দিচ্ছি। তো দেখো মোটামুটি সব দেওয়া হয়ে গেছে, যতগুলো মানে একবার প্রথম ধাপে দেওয়ার ছিল দেওয়া হয়ে গেছে। তো এগুলো এক পিঠ ভাজা হোক, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি।
এরম
তো দেখো এক পিঠ হয়ে গেছে ভাজা, অপর দিকটা দিদি এইভাবে উল্টে দিচ্ছে। কত সুন্দর ফুলেছে দেখো বড়াগুলো বা পাকোড়াগুলো, যেটাই বলতে পারো।
পকোড়াই, বড়া আলাদা, চ্যাপটা চ্যাপটা হয় পকোড়া। এগুলো এরম সব ভেজে নেওয়া হবে।
আচ্ছা, সমস্তগুলো এইভাবে ভেজে নিয়ে তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি।
নেওয়া হয়েছে পকোড়াগুলো। এবারে কারিটা ছুঁকবো,
তো দেখো কড়ার মধ্যে অল্প পরিমাণ তেল রাখা হয়েছে, যে তেলে আমরা পাকোড়াগুলো ভেজেছিলাম অতটা তেল তো প্রয়োজন নেই, তো প্রয়োজন মতন তেল রেখে বাকিটা কমিয়ে দেওয়া হয়েছে।
অল্প লাগবে ওই জন্য তুলে
তো এরপর দিদি ফোড়নে কি কি দিতে থাকে তোমরা দেখতে থাকো। সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিল প্রথমে।
শুকনো লঙ্কা, হিং, কারি পাতা, একটা টমেটো। অনেকে ভাবতে পারে কি টমেটো কেন দিচ্ছে, দই তো টক হবে, কিন্তু এটা আরও বেশি টক করবার জন্য একটা টমেটো দেওয়া হলো, টকটা খেতে ভালো লাগবে।
যেহেতু এটা মানে নন বেঙ্গলিদের খাবার, ওরা একটু টক জাতীয় খাবারটা যেহেতু পছন্দ করে, সেই জন্য দইয়ের সাথে ওরা টমেটোটাও ব্যবহার করে। আর গরমের দিনে এই তরকারিটা ভালো লাগে খেতে, যেহেতু টক টক হয় খেতে, গরম ভাতের সাথে পরিবেশন করলে খুব ভালো লাগে। তো এই মশলাটা দিদি একটু হালকা করে ভেজে নিচ্ছে।
দেবো কেন নুন আছে, পকোড়া তো আছে আর কারিতে আছে, অল্প দেব।
নুন, হ্যাঁ, দইয়ের এতেও, হ্যাঁ, কারিতেও দেওয়া আছে, সেই জন্য সামান্য পরিমাণ নুন দেওয়া হলো,
সাথে আদা কুচোনো,
সামান্য পরিমাণ আদা কুচি আর চেরা।
4-5টা কাঁচা লঙ্কা চেরা।
হ্যাঁ, আর এখানে বলে রাখি, ঝালটা তোমাদের পরিমাণ মতন তোমরা কম বেশি করে নিতে পারো। তো হ্যাঁ, তো তাও যদি তোমরা একবারে না দিতে চাও অল্প পরিমাণও ব্যবহার করতে পারো।
এটা ঝাল হয় না এমনিতে,
আমাদের যেহেতু ঝাল ঝাল সবাই ভালোবাসে বলে সেই জন্য আমরা একটু বেশি পরিমাণে লঙ্কাটা ব্যবহার করলাম,
হলুদ আছে ওর মধ্যে দেওয়া, সামান্য তাও দিলাম, অল্প গুঁড়ো লঙ্কা এমনি কালারের জন্য।
শুধু কালারের জন্য দেওয়া হলো। এরপর কারিটা দিদি ঢেলে দিচ্ছে মশলার মধ্যে।
এটা এক ফুট দিলে তারপরে পকোড়াগুলো দিয়ে দেবো।
তো এটা একটু ফুটে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি।
এটা রাখতে
তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু কারিটা খুব সুন্দরভাবে ফুটে গেছে, দেখতেই পাচ্ছ।
ফুটে গেছে, পকোড়াগুলো দিয়ে দেবো।
এখন দিদি ভেজে রাখা পাকোড়াগুলো সব একে একে করে দিয়ে দিল।
ফোটাবো না, এবার গ্যাসটা বন্ধ করলাম,
অফ অফ করে দেবে, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে, তাই তো?
না নামিয়ে নেব।
আচ্ছা, তো তরকারিটা নামিয়ে নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের আজকে নতুন ধরনের রেসিপি কারি পাকোড়া একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ না কত সুন্দর গাঢ় হয়ে গেছে।
পাতলা নেই, মোটাই আছে।
এটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে, কারণ হ্যাঁ যত বড়াগুলোর মধ্যে কারিটা যত মানে যাবে তত কিন্তু আরও বেশি বড়াগুলো ফুলবে, সেই জন্য এই অবস্থাতেই নামিয়ে রেখে দেওয়া হলো।
এই যে এগুলো আরও ফুলবে।
তো তোমাদের আজকে এই ইউনিক রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমরাও চেষ্টা করব তোমাদের সাথে এই ধরনের নিত্য নতুন রেসিপি ভিডিও শেয়ার করতে। তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে যেগুলো তোমরা আমাদের কাছ থেকে জানতে চাও, অবশ্যই সেটাও তোমরা কমেন্টে জানাবে, আমরা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো শেয়ার করবে, লাইক করবে। আমাদের চ্যানেলের নাম হলো P parboti vlogs। আরেকটা কথা তোমাদেরকে এখানে বলে রাখি, আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে গরম ভাতের সাথে পরিবেশন করবে ভালো লাগবে, এটা কিন্তু রুটি পরোটার সাথেও তোমরা পরিবেশন করতে পারো। ধন্যবাদ।